বৃষ্টি হলেই কিংবা বন্যার পানি আসলেই প্রথমে ডুবে যায় যে জায়গাটি, সেটি হলো কানাইঘাট উত্তর বাজার। নদীতে এখনও পানি রয়েছে আর উত্তর বাজার অংশ ডুবে গেছে, তো তলিয়ে গেছে উত্তর বাজার। কেন তলিয়ে গেল এই বিষয়টি অনেকেরই অজানা। যে কানাইঘাট বাজারে অনেক সময় বন্যা হলেই বা মেঘ বৃষ্টি হলেই ডুবে যায় অপরিকল্পিত উন্নয়নের কারণে। অপরিকল্পিত উন্নয়ন বলতে কানাইঘাট পৌরসভার পক্ষ থেকে যে জায়গাটিতে আগে উন্নয়ন হওয়ার কথা সেই জায়গায় উন্নয়ন না করে অন্য জায়গায় উন্নয়ন করা হয়। বাজারের ড্রেন যেখানে থাকার কথা এই ড্রেনটি এখন রয়েছে প্রায় এক ফুট উপরে। তো ড্রেন এক ফুট উপরে আর পানি দুই ফুট নিচে, এই অবস্থায় উন্নয়ন। তো অপরিকল্পিত উন্নয়নের কারণে সবসময় এই জায়গাটি ডুবে যায়। আর এটি কানাইঘাট উত্তর বাজার, এখানে ব্যবসা বাণিজ্য সব কিছুই জমজমাট থাকে, ব্যাংক, বিমা সহ সব কিছুই উত্তর বাজারে, দোকানপাট, মার্কেট সব কিছুই উত্তর বাজারে। কিন্তু এখানে পরিকল্পিত উন্নয়ন উন্নয়ন নেই, যে কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন কানাইঘাট উত্তর বাজারের দৃশ্য। তো এতক্ষণ আপনাদেরকে কানাইঘাট উত্তর বাজারের দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।